আসসালামু আলাইকুম, welcome to Satara mini kitchen. আজকে আমি আপনাদেরকে মসুরের ডাল আর শসা দিয়ে দারুণ একটি রেসিপি করে দেখাবো। অল্প কিছু উপকরণ দিয়েই এই ডালটা ঝটপটি তৈরি করে নেওয়া যায়। আপনারা চাইলে এভাবে করে ঘরোয়া উপকরণ দিয়েই এই ডালটি বানিয়ে নিতে পারেন। এর জন্য লাগবে শসা। এখানে আমি মিডিয়াম সাইজের 3টা শসা নিয়েছি, আগে থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা নাইফ দিয়ে এভাবে করে মাঝখান বরাবর কেটে নিয়ে আবারও চার ভাগে ভাগ করে নেওয়ার পরে মাঝখানে যে অংশটা আছে সেই অংশটা ফেলে দিতে হবে। অবশ্যই মাঝখানের অংশটা ফেলে দেওয়ার চেষ্টা করবেন। একইভাবে সবগুলো শসা কেটে নিয়েছি, আপনারা চাইলে ছোট করেও কেটে নিতে পারেন। অপরদিকে মসুরের ডাল আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে শসাগুলো দিয়ে দেওয়ার পরে স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়া পরিমাণ মতো, এরপরে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি জিরা বাটা হাফ চা চামচ আর গরম মশলা বাটা হাফ চা চামচ। মশলাগুলো বেটে দেওয়ারই চেষ্টা করবেন। দিয়ে দিয়েছি হাফ চা চামচ আদা ও রসুন বাটা, একটা কালো বড় এলাচ, ঝালের জন্য কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর মাঝখান দিয়ে কাঁচামরিচগুলো কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, সয়াবিন তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচ, কারণ এই ডালটা আবারও বাগার দিয়ে দিব। সব কিছু দিয়ে দেওয়ার পরে এখন একসঙ্গে ভালো করে মাখিয়ে নিব। সব কিছু ভালো করে সিদ্ধ করে নেওয়ার জন্য আর ডালের ঘনত্বটা কীরকম রাখবেন সেভাবেই এই পানিটা দিয়ে নিতে হবে। আমি একটু ভারী করেই এই ডালটা তৈরি করে নিব, এর জন্য পরিমাণ মতো পানি নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে এগুলো ভালো করে সিদ্ধ করে নিব। চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে এগুলো সিদ্ধ করে নিতে হবে। মাঝখানে একটু ঢাকনাটা খুলে দিয়ে এগুলো নেড়েচেড়ে দিব। এরপরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে এগুলো ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন একটা চামচ দিয়ে একটু ডালগুলো ভেঙে নিতে হবে। এরপরে চুলা থেকে নামিয়ে নিব। এখন চলে যাচ্ছি ডালগুলো বাগার দিতে। এর জন্য আরেকটা প্যানে নিয়েছি পরিমাণ মতো তেল আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি। রসুনটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এখন এগুলো সুন্দরভাবে ভেজে নিতে হবে। আর এর সঙ্গে 2টা শুকনা মরিচ অ্যাড করে নিচ্ছি। এই মরিচগুলো পেঁয়াজ আর রসুনের সঙ্গে সুন্দরভাবে ভেজে নিতে হবে। আর ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিলে এই ডালের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। পাঁচফোড়নটা দেওয়ার পরে একটু নেড়েচেড়ে নিব। এরপরে দিয়ে দিচ্ছি আগে থেকেই সিদ্ধ করে রাখা শসা আর ডাল। ডালের সঙ্গে সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে 2 মিনিটের মতো জাল করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার এই ডালের রেসিপিটি। আশা করছি আজকের এই মসুরের ডাল আর শসার রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনারা চাইলে একবার হলেও এভাবে করে শসা আর মসুরের ডালের রেসিপিটি বানিয়ে খেতে পারেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।